নিউজ হেডলাইন: পাওনা টাকা আদায়ের উদ্দেশ্যে অপহরণের কৌশল! র‍্যাবের অভিযানে ভিকটিম উদ্ধারসহ ৭ অপহরণের গ্রেফতার। ঘটনার বিবরণ: র‍্যাব-১৪ ময়মনসিংহের একটি চৌকস আভিযানিক দল গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারে ভিকটিম মোহাম্মদ কামরুল হাসান ৩২, পিতা মৃত আনোয়ারুল ইসলাম, সাং ধামাহার শোলাগাড়ি, থানা শিবগঞ্জ, জেলা বগুড়াকে রাজধানী ঢাকার মগবাজার এলাকা থেকে অপহরণ করে ময়মনসিংহের গৌরীপুর থানা এলাকায় নিয়ে যাওয়া হচ্ছে। র‍্যাবের অভিযান মহোদয়ের নির্দেশনায় সিপিএসসি র‍্যাব ১৪-এর একটি টিম ৩১শে মে ২০২৫ রাত আনুমানিক ১১টার দিকে ময়মনসিংহ ঢাকাগামী মহাসড়কের চুরখাই এলাকায় অভিযান পরিচালনা করে। অভিযানে ভিকটিম কামরুল হাসানকে উদ্ধার করা হয় এবং অপহরণকারী চক্রের ৭ সদস্যকে হাতে নাতে গ্রেফতার করে র‍্যাব। গ্রেফতারকৃতরা হলেন মোহাম্মদ রিফাত হাসান মিন্টু ২৯, মোহাম্মদ মিরাজ খা, মোহাম্মদ আশরাফুল ইসলাম ২৯, মোহাম্মদ কাজী, মামুন অর রশিদ ২৪, মোহাম্মদ আলামিন, মোহাম্মদ মোতালিব ৩৬। অপহরণের কাজে ব্যবহৃত একটি মাইক্রোবাস জব্দ করা হয়েছে। এই মাইক্রোবাস থেকে উদ্ধার করা হয় বিভিন্ন ভুয়া স্টিকার, যার মধ্যে রয়েছে বাংলাদেশ জাতীয় সংসদ, Gazipur metropolitan police, DB police, NBR, BGMA এবং প্রেস লেখা স্টিকার। র‍্যাব জানায়, গ্রেফতারকৃতদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণের প্রক্রিয়া চলমান রয়েছে। র‍্যাবের পক্ষ থেকে সাধারণ জনগণকে সতর্ক থাকার আহ্বান জানানো হয়েছে, এ ধরনের প্রতারণামূলক কর্মকাণ্ডের শিকার না হন।